জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি আশা করি আপনারা সকলেই ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামীকাল থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী তিথি শুরু। বন্ধুরা, আগামীকাল থেকে অম্বুবাচী তিথি শুরু হচ্ছে আর থাকছে আগামী বুধবার পর্যন্ত। আর এই বিশেষ তিথি থাকাকালীন তন্ত্রমন্ত্রের বিশেষ ফল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, যে সমস্যা আমাদের সারা জীবনেও কাটে না, এই অম্বুবাচী তিথি চলাকালীন কিছু টোটকাতেই তা সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। শুধু বন্ধুরা, আমাদের জানতে হবে সঠিক প্রক্রিয়া ও সঠিক সময়। তাই বন্ধুরা, অম্বুবাচী তিথি শেষ হওয়ার আগে যে কোনো একটি দিন আপনি যদি কুকুরকে বা কাককে খাওয়াতে পারেন তাহলে আপনি নিজেই এর সুপ্রভাব দেখে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে চমকে উঠবেন। তাই বন্ধুরা, আপনাদের মনে যদি কোনো ইচ্ছা বাকি থেকে থাকে বা যদি আপনারা কোনো সমস্যায় ভোগেন, সেটা হতে পারে আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যা, মানসিক সমস্যা বা শারীরিক সমস্যা। বন্ধুরা, সমস্যা যাই হোক না কেন, আপনারা যদি আগামীকাল এই অম্বুবাচী তিথি শেষ হবার আগেই কুকুর ও কাককে এই খাবারটি খাওয়াতে পারেন তাহলে আপনারা সুনিশ্চিতভাবে সেই সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই এই ভিডিওটি বন্ধুরা শুধু আপনাদের জন্য। তাই বন্ধুরা, যারা প্রচন্ড কষ্টে ও মহা বিপদে আছেন তারা অতি অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ যে প্রক্রিয়াটি আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব তা যদি সঠিকভাবে পালন না করতে পারেন তাহলে আপনারা কিন্তু বন্ধুরা এর যে শুভ ফল তা আপনারা দেখতে পাবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে ধন্য করতে চান, নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান এবং জীবনে থাকা সকল প্রকার সমস্যা থেকে রেহাই পেতে চান, তাহলে একবার অন্তত জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আমাদের জীবনে এমন কিছু কিছু দোষ লেগে যায় যা থেকে খুব সহজেই আমরা মুক্তি পেতে পারি না। বন্ধুরা, আমরা অনেক পূজা পাঠ, মন্দির মসজিদ ঘুরে দান পুণ্য জপ তপ করেও দেখা যায় যে আমরা যে সমস্যায় ভুক্তভোগী ছিলাম সেই সমস্যা রয়ে গিয়েছে, কিছুতেই এর থেকে সমাধান পাচ্ছি না। জীবন যেন এক নরকের মতো হয়ে যায়। বন্ধুরা, চারিদিকে ধার দেনা ও ঋণের দায়ে ডুবে নিজের জীবনকে ত্যাগ করার মতো বাজে সিদ্ধান্ত অনেকেই নিয়ে থাকেন, কারণ তারা তো জানেই না যে মৃত্যুর পর সেই সমস্যাও কখনোই যায় না, বরং উল্টে আরো বেড়ে যায়। কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সে এখান থেকে যেতে পারে না, আর একেই পেত জনি বলে। বন্ধুরা, এই পেত জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানা রকমের সমস্যা দেয়, যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করে। তাই বন্ধুরা, আমাদের বেঁচে থাকতেই এই সমস্যার সমাধান খুঁজতে হবে, আমাদের জীবনে লড়তে হবে। বন্ধুরা, আমাদের জীবনে তিনটি কারণে দুর্ভাগ্য লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা। দুই, পিত্ত সমস্যা। তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলি কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদেরকে যে উপায় বা টোটকাটি বলবো তা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে পালন করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের জীবন থেকে এই তিনটি সমস্যা ম্যাজিকের মতো চুটকিতে দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা টোটকাটি এতটাই শক্তিশালী। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কাক হচ্ছে শনি দেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত এনার্জিদের কুকুর আগে থেকেই দেখতে পায়। এছাড়াও বন্ধুরা, কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিত্তলোক থেকে নিয়ে আসা খবর, তাই কাক আমাদের পিত্তলোক থেকে নিয়ে আসা খবর নিয়ে আসে। বন্ধুরা, বলা হয় যদি কোনো জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে স্বয়ং বলেছিলেন। তাই বন্ধুরা, আপনারা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন। আমি সবার প্রথমে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা যদি আর্থিক সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা জীবনে আর্থিক উন্নতি করতে চান তাহলে সবার প্রথমেই আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জিকে সরাতে হবে। তাই বন্ধুরা, সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপরে সাতবার ঘোরান, তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছন ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে বাড়িতে ঢুকুন। বন্ধুরা, এতে কিন্তু কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সেই নেগেটিভ এনার্জি নাশ হবে এবং কিছুদিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের হাতে যেখান থেকে হোক না কেন প্রচুর পরিমাণে অর্থ আসতেই থাকবে, আসতেই থাকবে। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, এই একই প্রক্রিয়ায় এই কালো তিল নিজের হাতের মুঠোয় রেখে সেই তিল আপনার মাথার উপর থেকে সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। এ থেকে আপনার বাড়ির নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্তলোকে চলে যাবে। এবং এই উপায় বা ক্রিয়াটি করার সময় একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর তা হলো বন্ধুরা, আপনারা যখন এই নুন বা তিল আপনাদের মাথার উপর সাতবার ঘোরাবেন তখন আপনাদের নিজেদের গুরু মন্ত্র বা ইষ্ট মন্ত্র জপ করবেন। এর ফলে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর আপনারা যদি এগুলি কিছুই না করতে পারেন তাহলে প্রত্যেক দিন সন্ধ্যায় হাতে কিছুটা কর্পূর নিয়ে আপনার ইষ্টমন্ত্র জপ করার পর মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটিকে জ্বালিয়ে দিন। এর ফলে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব অনেকাংশেই কমে যাবে এবং মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রচুর পরিমাণে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, যদি জীবনে চলার পথে সুখে শান্তিতে থাকতে চান এবং নানাবিধি বিপদ থেকে বাঁচতে হলে এবং সারা জীবন নিরোগ ও সুস্থ থাকতে অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও এই খাবারগুলি খাবেন না। শাস্ত্র অনুযায়ী লেখা বইগুলিতে অম্বুবাচী চলাকালীন সময়ে এই খাবারগুলি খেলে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে, ফলে জীবনে একের পর এক খারাপ ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায় আমাদেরই জীবনে। সেই সাথে মনোবলও ভেঙে যায়, এমনকি সামাজিক সম্মানও ক্ষুণ্ণ হবার আশঙ্কাও বেড়ে যায়। তাই এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন জিনিসগুলি খাওয়া একেবারে উচিত নয়, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তুটিপ, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কথাটি বলবো যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা প্রত্যেকটি দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন আর সকাল আটটার মধ্যে স্নান করে নেবার চেষ্টা করুন এবং এরপর আপনি যদি গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে অবশ্যই গুরুমন্ত্র জপ করুন, কারণ এমনটা করতে পারলে দারুণ সব উপকার মেলে। এর ফলে আপনার গুরুর কৃপায় আপনার এবং আপনার পরিবারে উন্নতি ঘটতে থাকে। ঠিক তেমনই জীবনে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কাও কমে যায় এবং সেই সঙ্গে বৈবাহিক জীবন কাটে সুখ এবং শান্তিতে, কর্মক্ষেত্রে সাফল্য আসে এবং অর্থনৈতিকভাবেও সাফল্য আসে। এক কথায় বলা যায় যে জীবনে সুখে শান্তিতে থাকতে চাইলে যা কিছু প্রয়োজন তা সব কিছুই পাওয়া যায় এই পৃথিবী তথা ধরিত্রী দেবীর আশীর্বাদে। তাই অবশ্যই জেনে নিন যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন জিনিসগুলি একেবারে খাওয়া যায় না। যাই হোক, আমি সবার প্রথমেই আসি, যে সকল মানুষেরা অম্বুবাচীর ব্রত পালন করে তারা গরম চা কখনোই খাবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি আপনারা চা খেতে পারবেন তখনই যদি আপনারা অম্বুবাচী শুরু হবার আগে আপনারা করে রাখেন, নচেত আপনারা জল এবং চিনি চা পাতা দিয়ে রোদে বসিয়ে সূর্যের তাপে গরম করে খেতে পারেন। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে যদি রোদ না থাকে তাহলে? দেখুন বন্ধুরা, সেক্ষেত্রে কিছু করার নেই, কারণ অম্বুবাচী চলাকালীন সময়ে যে সকল মানুষেরা ব্রত পালন করে তাদের কখনো ভুল করেও গরম তাজা টাটকা জিনিস খাওয়া যায় না বা খাওয়া যাবে না। এছাড়াও যে সকল মানুষেরা ব্রত পালন করে তারা কখনোই কোনো নেশার জিনিস খাওয়া যাবে না এবং তারই মধ্যে বিশেষ করে পান। পান আপনারা ভুলেও এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কেউই খাবেন না। আপনি অম্বুবাচী পালন করুন বা নাই করুন, পান কিন্তু আপনারা ভুলেও কেউই খাবেন না। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো যে কোনো ধরনের শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই অম্বুবাচী চলাকালীন সময়ে অর্থাৎ এই তিন দিন আপনারা ভুল করেও শাক বা শাক জাতীয় খাবার আপনারা ভুল করেও খাবেন না। শুধু খাবেন না নয়, এই শাক আপনারা মাটি থেকে তুলবেনও না। যাই হোক, এইবার আমি তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো, সেটি হলো টক। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, টক বা টক জাতীয় কোনো দ্রব্য আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময়ে মুখে দেবেন না। এর ফলে আপনার এবং আপনার সংসারে ভয়ঙ্কর রকমের দারিদ্রতা এবং নানা রকমের নিত্য রোগ ব্যাধি লেগেই থাকবে। তাই বন্ধুরা, এই সকল জিনিসগুলি খাওয়া থেকে আপনারা এই তিনটে দিন অন্তত নিজেদেরকে বিরত রাখুন। সারা জীবন পড়ে আছে এই সব খাবার জন্য, অন্তত পক্ষে তিন দিন এই জিনিসগুলি খাওয়া বন্ধ করুন। এরপর আসা যাক এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন খাবারগুলি গ্রহণ করতে পারবো। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলেছি, যে সকল মানুষেরা অম্বুবাচী তিথি পালন করবেন তারা কখনোই কোনো পরিস্থিতিতে গরম তাজা টাটকা জিনিস খাবেন না এবং যে সকল মানুষেরা এই ব্রত পালন করবেন না তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন হলেও আম এবং দুধ অবশ্যই খান। এবং একই সাথে আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, অম্বুবাচী শেষ হবার পর অতি অবশ্যই আম এবং দুধ দিয়ে মাতৃশক্তির আরাধনা করবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি মাতা জগদ্ধাত্রী, দেবী দুর্গা, মা চণ্ডী কিংবা মা শীতলা এই সকল দেবদেবীর মূর্তি বা ছবি থাকলে তাহলে সেক্ষেত্রে অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর আপনারা অতি অবশ্যই আম এবং দুধ দিয়ে মায়ের পুজো আরাধনা করবেন। এরপর আমি দ্বিতীয় যে জিনিসটি খাবার কথা বলবো সেটি হলো শামুক। শামুক এই অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি দিন আপনারা অতি অবশ্যই গ্রহণ করুন। এর ফলে সারা বছর আপনারা নীরোগ থাকতে পারবেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই অম্বুবাচী চলাকালীন শামুক খাওয়া অতি অবশ্যই প্রয়োজন, কারণ এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা যদি শামুক গ্রহণ না করেন তাহলে আপনার শরীরে নানান ধরনের রোগের প্রকোপ বৃদ্ধি পাবে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি রোগ হলো বাত। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনার হাতে পায়ে গাঁটে গাঁটে ব্যথা হবে এবং বাতের ব্যথায় যন্ত্রণা হবে, আপনারা কষ্ট পাবেন। তাই বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে, সুখ শান্তি সমৃদ্ধি ও আনন্দময় জীবন কাটাতে অতি অবশ্যই আজকে আমার বলা এই তিনটি খাবার অম্বুবাচী চলাকালীন সময়ে অন্ততপক্ষে যে কোনো একদিন একবার হলেও গ্রহণ করুন। মায়ের কৃপায় আপনারা সারা বছর সুখ শান্তি ও আনন্দময় জীবনযাপন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।